হাই এভরিওয়ান, সকলকে জানাই শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সবাই durgapuja খুব ভালো মতো এনজয় করো। আজ সপ্তমী, তো মহাসপ্তমীর শুভেচ্ছা রইল সবাইকে। আমি আজই এসেছি আলিপুরদুয়ারে, তো অনেক দিন পরে আজকে একটা ভিডিও করছি। তো আজকে এই ভিডিওতে তোমাদের সাথে আজকে আমার ইভিনিংয়ের প্যান্ডেল হপিংটা শেয়ার করে নেব। তো সকালে এসেছিল আমার ছোট্ট ভাস্তি মেহেন্দি পরতে আমার কাছে, তো সেই ভিডিওটাও তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো আমি এসেছি জানতে পেরে আমার ভাস্তি তোমাদের যে বললাম চলে এসছে মেহেন্দি পরার জন্যে, ওর আবদার ওকে মেহেন্দি পরিয়ে দিতে হবে। তো তাই আমি বসে পড়েছি ওকে মেহেন্দি পরাতে, যদিও খুব ছোট্ট ছোট্ট হাত, তো যাই হোক ফাইনালি ওকে দু হাতেই মেহেন্দি পরালাম। এই হচ্ছে মেহেন্দির ফাইনাল লুক।
সাইড দিয়ে করি না, এটা ভালো।
ওই দাঁড়া, আমিও আছি। কি রে,
দাঁড়া, আমরা আজকে
এই দেখ, কি রে, আমরা আজকে করে আমিও তো আছি।
আরে এই সাইড দাঁড়া দাঁড়া, এই যে এটা আমাদের তিনজনের লুকস। আমি আমার আর দিদির পুরোপুরি সেম, এখন দেখা যাচ্ছে কাটছে না।
আমাকে দেখা যাচ্ছে না, মুখটা কেটে যাচ্ছে।
আমার আর দিদির সেম, পরে দেখাচ্ছি আলাদা আলাদা করে। এটা হচ্ছে মায়ের আজকের সাজ। তো আমরা আজকে তিনজনেই বেরোচ্ছি, কাছাকাছি যে প্যান্ডেলগুলো আছে সেগুলো। এই যে দিদির আর আমার দুজনেরই সেম, শুধু কালারটা আলাদা। প্রতিবারই আমাদের একটা না একটা কিছু হয়। এটা মায়ের, মা একটু এদিকে দাঁড়াও না, দেখা যাবে না তো। এটা হচ্ছে মায়ের শাড়ি, আর আমারটা দেখাচ্ছি। আর আমার আর দিদির দুজনেরই সেম, শুধু কালারটা আলাদা। আচ্ছা ঠিক আছে, এবার আমরা এখন যাচ্ছি, আবার পরে দেখা হচ্ছে।
আমরা প্রথমেই চলে এসেছি আলিপুরদুয়ার নেতাজি রোড দুর্গা মন্দিরে। এখান থেকেই আজকে আমাদের সপ্তমীর দিনে দুর্গা ঠাকুর দেখা শুরু হলো। আর এখানে এসেই দেখছি এখানে কোনো খেলার কম্পিটিশন হচ্ছে বাচ্চাদের। তো এখানে আগেও প্রোগ্রাম হতো, এখন প্রোগ্রাম হয় কিনা ঠিক জানি না, তবে আজকে সপ্তমীর দিনের ইভিনিংয়ে এখানে হচ্ছিল। সেখান থেকে বেরিয়ে আমরা এখন একটু দূরেই যাচ্ছি, তাই জন্য একটা টোটো নিয়ে নিলাম। টোটো করে এখন আমরা প্রথমে যাব আলিপুরদুয়ার সুতলিপট্টি ক্লাবের পুজো দেখতে।
আজকে ফাঁকা ফাঁকাও আছে একটু। এগুলো সব সুন্দর সুন্দর ড্রয়িং। বললাম আজকে ফাঁকা ফাঁকাও আছে।
জন্য আমরা কৃতজ্ঞতা জানাই আলিপুরদুয়ার পুলিশ প্রশাসন, দমকল বিভাগ, আলিপুরদুয়ার পৌরসভাকে। লাগান, পৃথিবী বাঁচান। পথে ঘাটে অবলা পশুদের মারবেন না, আপনার সামর্থ্য মতো ওদের খাবার দিন, কারণ ওদের ভাষা আমরা বুঝতে পারি না ঠিকই, কিন্তু মনে রাখবেন ক্ষুধার ভাষা সকলেরই এক। ট্রাফিক আইন মেনে চলুন, আর যত্ন নিন। মনে রাখবেন ওদের আশীর্বাদ ভগবানের আশীর্বাদ থেকেও শক্তিশালী।
এখন আমরা এখান থেকে বেরিয়ে নেক্সট যাচ্ছি আলিপুরদুয়ারে কিশোর সংঘের পুজো দেখতে।
কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাই আলিপুরদুয়ার পৌরসভাকে।
সেই সঙ্গে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই।
কিশোর সংঘের পাশেই রয়েছে আলিপুরদুয়ার ভ্রাতৃসংঘের পুজো মণ্ডপ, তো আমরা এখন সেখানেই এসেছি। ভ্রাতৃসংঘ থেকে বেরিয়ে ভাবছিলাম কি খাওয়া যায়, তো তারপর মোমোই খাচ্ছি আজকে আমরা। তো মোমো খেয়ে আর একটাই আজকে পুজো দেখা বাকি আছে, সেটা দেখে আমরা বাড়ি ফিরবো। তো এখন আমরা আজকে লাস্ট যাচ্ছি আলিপুরদুয়ার লোহারপুল ইউনিটের পুজো দেখতে।
ও এখানে হারিয়ে গেলেও অসুবিধা নেই, বলবো যে বাড়ি চলে যা।
সমাজের পিছিয়ে পড়া মেয়েদের সামর্থ্য তাদের নিজের জীবনে আরো এগিয়ে যেতে উৎসাহিত করে। মনে রাখবেন, মেয়েরা আজ অনেক এগিয়ে।
আগামীকালের ভবিষ্যৎ তাই শিশু মেয়ে সঠিক
দাঁড়াও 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 দাঁড়াও।
সব গল্পের বই দিয়ে করেছে। চলো চলো, দাঁড়িয়ে পড়লাম।